আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখেই বুঝতে পারতেছেন আসলে কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে রাসেল ভাইপার সাপ। রাসেল ভাইপার সাপ খুব মারাত্মক একটা সাপ, যেটা এখন খুব এই 20-25টার উপর কয়েক জেলায় ছড়িয়ে পড়ছে সাপটা। সো এই সাপ থেকে আপাতত আমরা কিভাবে সতর্ক থাকতে পারি, ইভেন এই সাপটা কতটুকু মারাত্মক আগে সেটা জানি। রাসেল ভাইপার সাপ পৃথিবীর মধ্যে যতটুকু মারাত্মক বা বিষাক্ত সাপ আছে তাদের মধ্যে 5 নম্বর। কিন্তু এমন নয় যে তার বিষে মানুষ মরবে না, এমন নয়। মানে এই পর্যন্ত এই যে ছোট্ট শিশুকে দেখতে পারতেছেন, ওনাকে আমি, বিষয়টা কিন্তু সংগৃহীত, আমি কতটুকু সত্য জানি না, তারপরও পাইছি, আপনাদেরকে একটু শেয়ার করতেছি। এই উঠানে নাকি যশোরে খেলতেছে, ওর বাড়ির উঠানে নাকি খেলতেছে, এখানে রাসেল ভাইপার সাপ ওনাকে আক্রমণ করছে বা অ্যাটাক করছে, তো এখানে শিশুটার মৃত্যু হয়েছে। তো আমি এতটুকু পর্যন্ত বলবো, রাসেল ভাইপার সাপের এই মানে দেখেন রাসেল ভাইপার সাপটা কেমন, দেখার পর এইরকম সাপ যদি দেখেন আপাতত ধরে ফেলেন, পারলে মারে ফেলেন, না হয় ধরে ফেলেন। কিন্তু মারার বিষয়টা আমি বলতেছি না, এই রাসেল ভাইপার সাপকে মারার বিষয় নিয়ে আইনগতভাবে মানে একটা বাধা আছে, কারণ বন্যপ্রাণী মারা একদম কি নয়, ঠিক নয়, এটা নাকি আইনের দণ্ডনীয় অপরাধ। তো আমি এতটুকু পর্যন্ত বলতেছি, রাসেল ভাইপার সাপ হচ্ছে মানে বিশ্বের মধ্যে যতটুকু মানে যত ধরনের বিষাক্ত সাপ আছে তার মধ্যে 5 নাম্বার, কিন্তু এটা হিংস্র প্রাণীর মধ্যে 1 নাম্বার। মানে এটা এমনভাবে আক্রমণ করে, প্রত্যেকটা সাপের একটা বৈশিষ্ট্য হচ্ছে যদি মানুষ দেখে তাহলে এরা পালিয়ে যায়, মানে ওরা একদম মানুষ দেখলে একটু সাইড হয়ে যায়। যখন মানুষ ওদের উপর অ্যাটাক করে বা আক্রমণ করে তখন ওরা মানুষের উপর আক্রমণ করে। কিন্তু এমন একটা সাপ, বিলুপ্ত হয়ে যাওয়া সাপ আবার ফিরে আসলো, মানুষের উপর আক্রমণ করতেছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, এই কৃষি প্রধান দেশের মধ্যে যদি এই সাপগুলা যদি কৃষকেরদেরকে একটু ক্ষতি করে তাহলে বিষয়টা একটু আমি বলবো, মানে যারা দায়িত্বশীল আছেন বা যারা আইনগতভাবে ব্যবস্থা নিচ্ছেন, যারা এই বিষয়ে একটু ব্যবস্থা নিতে পারবেন তারাই দেখবেন। তো আমি বলবো সবাইকে ভিডিওটা একটু শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে। দেখুন, কৃষি প্রধান দেশের ক্ষেত্রে যদি এই সাপটা যদি কৃষকদেরকে আক্রমণ করে, তখন আমাদের খাওয়া তো বন্ধ হয়ে যাবে, প্রথমে আপনাদের খাওয়া বন্ধ হয়ে যাবে। কারণ আমরা কৃষকের ছেলে, আমাদের বাবা ইনকাম করে আর আমরা খাই, আর আমরা কৃষক মাঠে কাজ করি, মানে ধান চাষ করি। ওইখানে যদি ওরা আমাদেরকে আক্রমণ করে, তাহলে আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যাই তাহলে দেশটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো এমন হবে যে আর্থিকভাবে আমাদের দেশে সংকট হয়ে যেতেও পারে। তো এমন নয় যে এটা একদম ছোট বিষয় নয়। তো সেক্ষেত্রে রাসেল ভাইপার সাপকে যদি কেউ দেখেন বা এই ছবিটা একটু দেখে রাখেন, যদি দেখেন এরকম সাপ দেখেন তাহলে আপাতত ধরে রাখবেন, যদি পারেন আপনাদের যেমন ইচ্ছা তেমনই করেন, কিন্তু কাউকে আক্রমণ করতে দিবেন না, দিলে ওকে বাঁচিয়ে রাখা একটু টাফ হয়ে যায়।
রাসেল ভাইপার সাপকে যদি কেউ মারতে পারে, তাকে 50,000 টাকা পুরস্কার দিবে বলে ঘোষণা করছিলেন এই ফরিদপুরের আইন অমান্য করে প্রতিটা রাসেল ভাইপার সাপকে অথবা চন্দ্রবোড়া নাম বলে রাসেল ভাইপার সাপকে আর কি, চন্দ্রবোড়া মারার বিপরীতে 50,000 টাকা পুরস্কার দিব বলছে। দিব বলছে যে হচ্ছে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইশতিয়াক আরিফ। তো পরবর্তীতে উনি যখন ঘোষণা দিচ্ছে, হয়তো তখন জানতো না রাসেল ভাইপার সাপ 2012 সালে নাকি, এই 2012 সালের দিকে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের পরিপন্থী এবং দণ্ডনীয় অপরাধ বলে জানিয়েছেন বন বিভাগ। এটা জানিয়েছেন যে কাকে, এই বিষয়টা হচ্ছে আসলে একটা ঘরোয়া পরিবেশে নাকি হয়েছিল। এটা হচ্ছে প্রথম আলোর আমি একটা নিউজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আর কি। তো পুরো বিষয়টা আমি পড়ে শোনাই নাই, কারণ প্রথম আলো পত্রিকা সবাই পড়েন। সেক্ষেত্রে 50,000 টাকা করে পুরস্কার দিয়ে বলছে। পরবর্তীতে উনি এই বিষয়টা সংশোধন করছে, কিন্তু মানে এমন নয় যে সে সাপকে না ধরতে বলে নাই, ধরেন, ধরে বন বিভাগে যারা, মানে যারা বনের আওতায় আছে তাদেরকে ধরে দিয়ে দেন এতটুকু পর্যন্ত। কিন্তু আমি বলবো, রাসেল ভাইপার সাপ যদি আমাদের কৃষি প্রধান দেশের ক্ষেত্রে যদি কৃষকদেরকে অ্যাটাক করে, তাহলে আমাদের ক্ষতিগ্রস্ত আমরাই হব। সেক্ষেত্রে আমি সবার ক্ষেত্রে এতটুকু পর্যন্ত বলবো, ভিডিওটা শেয়ার করেন, সবাই যেন রাসেল ভাইপার সাপ চিনে, চিনলে অবশ্যই এটা দেখলে অবশ্যই একটু পালিয়ে আসতে পারবে, এতটুকু পর্যন্ত সতর্ক থাকলে এনাফ আপাতত। যদি নাও পারে, ওকে এমার্জেন্সি যেন একটু ডাক্তারের সন্নিকটে নিয়ে যায়। যদি এমার্জেন্সি ডাক্তার পায়, আল্লাহ তাকে কিরে বাঁচায়ও রাখতে পারেন। তো আমরা সবাই, এটা হচ্ছে আসলে করোনা ভাইরাসের মতো একটা বিষয়, কারণ যেটা মহামারী আকারে ধারণ করতেছে, মানে মানুষ এক সুগলে মানুষ মরতেছে, তো এটা তো আর করোনা ভাইরাসের চেয়ে কমও না। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, সবার জন্য একটু দোয়া করবেন। আজ পর্যন্ত এতটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।